কোথায় সেনাপতি? মন্ত্রী মশাই।
আমাকে জন্য স্মরণ করেছেন মহারাজ?
আচ্ছা সেনাপতি মশাই, তুমি কি বলতে পারো বিশ্বাসঘাতকের কি বিচার হতে পারে?
মহারাজ, বিশ্বাসঘাতকের বিচার হতে পারে একমাত্র তার মৃত্যুদণ্ড।
সেনাপতি মশাই, এখনো সময় আছে, ভেবে চিন্তে উত্তর দিন।
আমি ভেবে দেখেছি মহারাজ, বিশ্বাসঘাতকের একমাত্র মৃত্যু ছাড়া তার কিছুই হতে পারে না মহারাজ।
তাহলে তাহলে এবার তোমার মাথাটাই বাড়িয়ে দাও শয়তান। মহারাজ! মন্ত্রী মশাই, বন্দীকরণ, বন্দীকরণ বিশ্বাসঘাতক বেঈমানকে।
মহারাজ, আপনার চোখ রাঙানো তোকে আমি ভয় পাই না। আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে আমি করব না কখনো বন্দিত্ব স্বীকার।
কি কি বল তো তুমি কি বলতে চাইছো?
হ্যাঁ, আমি এমন কি অন্যায় করেছি যে আমাকে আপনি বন্দী করছেন মহারাজ?
এ কি মহারাজ, আপনি সেনাপতি মশাইকে কেন বন্দি করতে চাইছেন?
আমি সেনাপতি মশাইকে কেন বন্দী করেছি তা তোমাকে কেন বলবো? আমি তোমাকে বলতে রাজি নই।
ও, আমাকে বলবেন না কেন, কি কারণে সেটা আমি জানবো। কেননা এই রাজ্যটা আমার নামে, আপনি সেটা জানেন না?
তাই তো, তাই তো,
সেনাপতি মশাই, এই বৃদ্ধ রাজাকে তুমি বন্দি করো,
তাই তো। এ রাজ্যটা তো আমার নয়। এ রাজ্য যে আমি পূর্বেই তোমার নামে উইলি করে দিয়েছি, এ রাজ্য আমার নয়। আমি সেনাপতিকে বন্দি করে ভুল করেছি। আজ আমি রাজ অপরাধী। তুমি আমায় বন্দি করো মিনা, তুমি আমায় বন্দি করো, তুমি আমায় বন্দি করো।
যাও, নিয়ে যাও ওই অন্ধকার কারাগারে। যদি খেতে চাই দেবে দুটো পোড়া রুটি, আর যদি জল চাই তার বদলে দেবে গরম জল। আর যদি সেটাও না শোনে তাহলে চাবুকের উপর চাবুক মারবে এই বৃদ্ধ রাজাকে। এটা তোমায় বলে গেলাম সেনাপতি মশাই।
হ্যাঁ, আমি তাই করবো মিনা, আমি তাই করবো। তোমার কথা মতো আমি এই রাজাটাকে আমি বন্দি করবো সেই অন্ধকার কারাগারে। আর সে যখন খেতে চাইবে তাকে দেবো ফাটা পোড়া রুটি, আর সে যখন জল জল করে চিৎকার করে উঠবে তাকে দেবো আমি একটু একটু করে গরম জল, আর তাকে আমি দিনে রাতে মারবো তাকে চাবুকের পর চাবুক।
হ্যাঁ, মন্ত্রী মশাই, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছেন কেন কেন আজ আমার হাতে শৃঙ্খল, তাই না? এই শৃঙ্খল তো পূর্বে আমার হাতে আপনারাই পরিয়ে দিয়েছেন, কারণ দ্বিতীয় বিবাহ করতে বাধ্য করেছে।
চলে এসো, চলে এসো মহারাজ।
হ্যাঁ, আমি চলে যাব, আমি চলে যাব। যাবার সময় ওর বেঈমান, তোমাকে আমি একটা কথা বলে যাই, আজ যে সাপ নিয়ে তোরা খেলা করছিস সেই সাপ একদিন কাল নাগিনী হয়ে এমন ভাবে ছবল মারবে, বিষের জ্বালায় ছটফট করে আকাশ ফাটিয়ে চিৎকার করলেই তোদেরকে বাঁচাতে কেউ আসবে না, কেউ না, কেউ না, কেউ না।
জানি ওই শয়তান রাজাকে যতক্ষণ আমি হত্যা না করতে পারবো ততক্ষণ আমার মন শান্তি হবে না। এই কে কোথায় আছিস? ঘাতককে পাঠিয়ে দে।
কি আদেশ মহারানী? আমায় কি জন্য আদেশ করেছেন?
আমি কিসের জন্য আদেশ করেছি? যাও ঘাতক, এই রাজাকে ওই দক্ষিণ শ্মশানে নিয়ে গিয়ে ওকে শিরচ্ছেদ করে ওর তাজা রক্ত নিয়ে আসবে, আর সেই রক্ত আমি দু পায়ে আলতা পারবো। যাও।
না রানী না, আমি এই হীন কাজ কিছুতেই করতে পারবো না রানী। আমি কুমারের অন্ন খেয়ে প্রতিপালিত হয়েছি, আমি তাই কিছুতেই হত্যা করতে পারবো না।
পারবি না? কেন পারবি না? তোকে আমি যা বলবো তোকে সেটাই তোকে তালিম করতে হবে।
আদেশ করো কুমার, আদেশ করো, আমার এই রাক্ষসীর রানীকে আমি এই অস্ত্র দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলি।
না কি বললি?
ঘাতক না,
এই রাজ্য আমার, আমি যে আদেশ বলবো সেই আদেশ তুই পালন করবি। তুই কর্মচারী, আমার বেতন ভুক্ত করা, তাই বলছি নিয়ে যা, যাও এখান থেকে,
আজ যদি তোর ওই রানীর কথা না শুনিস তাহলে যে আমার মতো তোকে দেবে মৃত্যুর আদেশ। তাই ওই রাক্ষসীর সামনে আমি দাঁড়াতে চাই না। তুই আমাকে তাড়াতাড়ি নিয়ে চল ঘাতক, আমাকে তাড়াতাড়ি নিয়ে গিয়ে আমাকে তুই হত্যা কর ঘাতক, আমাকে হত্যা কর।
যা।
তাই যাচ্ছি রানীমা, চলে আসুন মহারাজ।
সব চক্রান্ত, সব জাল। তাই তো ওই আলোমতি প্রেম কুমার গরিবের মেয়ে ছিল, কিন্তু অসতী নয়, কলঙ্কিনী নয়। ওকে আমি অসতী কলঙ্কিনী বানিয়ে দিয়েছি ওকে বনবাসে। আর এই রাজাকে দিলাম হত্যার আদেশ। এবার এই রাজ্যে বন্যা বয়ে যাবে, শুধু মন্ত্রী আর আমি।
এই রাক্ষসী রানী, তুই আমায় রাজাকে করছিস বন্দি, তুই আমায় বন্দি কর, আমায়।
চুপ! তোর এই আদেশ আর তোর এই উপদেশ আমার সময় নেই মানার মতো। যদি তোকে বন্দি করতে হয় তাহলে তোকেও সেনাপতি মশাই তোর কত শখ মিটিয়ে দিচ্ছি না। কোথায় সেনাপতি মশাই? বন্দি করো এই শয়তানকে, মিটিয়ে দাও ওর এই শখ বন্দি হওয়ার।
আসুন মন্ত্রী মশাই, আপনি এখন পুনরায় বন্দী।
আরে বিশ্বাসঘাতক বেঈমান, তোকে এই রাস্তা থেকে করে নিয়ে এসে আমি সেনাপতির পদে নিযুক্ত করেছিলাম। ওই রাক্ষসী ডাইনির ছলনায় পড়ে তুই আজ আমায় বন্দি করলি। যেদিন তোর ওই পাপিষ্ঠ হাতে আমি বন্দি করতে পারবো, সেদিন ভগবানকে ডাকলেও সেই ভগবান সেদিন তোকে সাড়া দেবে না, শয়তান সাড়া দেবে না।
চুপ! নিয়ে যাও সেনাপতি মশাই, যাও, নিয়ে যাও ওকে ওই অন্ধকার কারাগারে নিক্ষেপ করে রাখবে।
মন্ত্রী মশাই।